This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
August মাস থেকে উত্তাল বাংলাদেশ, যার আঁচ পড়েছে এপার ওপার বাংলার পর্যটনে, প্রভাব পড়েছে আন্তঃরাষ্ট্র বাণিজ্যেও। বন্ধ পর্যটক ভিসা, শুধুমাত্র চালু মেডিকেল ভিসা। ডামাডোলের আবহে কেমন আছে বাংলাদেশ পাড়া মারকুইস স্ট্রিট, দেখাবো আপনাদেরকে।
উত্তাল বাংলাদেশ, এমনটাই কিন্তু দেখা গিয়েছে অগস্ট মাসের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি। এমনকি যার কারণে দেখা যাচ্ছে যে পর্যটন ব্যবসা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। কার্যত বাংলাদেশ থেকে যেরকম ভারতে আসার ভিসা পাওয়া যাচ্ছে না, যার ফলে কিন্তু একটা বিরাট অংশের মানুষ তারা ভারতে আসতে কার্যত বাধা পাচ্ছেন। এমনকি প্রচুর যে ট্রাভেল যে বাসগুলো চলে সেই বাসও কিন্তু অনেকাংশেই কমে গিয়েছে এই এলাকায় বা এই মার্কুইস স্ট্রিট এলাকায়, যেখান থেকে কার্যত বাংলাদেশে একাধিক বাস যায়, একাধিক বাস আসে এবং প্রায় দেখা যাচ্ছে যে যাত্রী সংখ্যাও তিরিশ শতাংশতে এসে কমেছে, অর্থাৎ সত্তর শতাংশ যাত্রী কিন্তু কম। যারা মেডিকেল পারপাস আসছেন তাদেরকে কিছু ভিসা দেওয়া হচ্ছে, কিন্তু সার্বিক দিক থেকে ভিসা সম্পূর্ণভাবে বন্ধ এবং উত্তাল পরিস্থিতির জন্য দেখা যাচ্ছে বাংলাদেশেও জিনিসপত্রের দাম অনেকটাই বেড়ে গিয়েছে। কার্যত যারা বিরোধী দল তাদের সেখানে টিকে থাকাও কিন্তু দায়, এমনটাই দাবি করছেন বাংলাদেশের মানুষজন। এবং যার প্রভাব কার্যত যেরকম আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যে তার পাশাপাশি সম্পর্কেও যে পড়েছে সেটা কিন্তু সার্বিক চিত্র থেকে স্পষ্ট। তবে সেখানে যেরকম দেখা যাচ্ছে রাস্তায় কিন্তু যখন তখন একটা অশান্তির পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এবং সেই পরিস্থিতির শিকার শুধুমাত্র সেখানকার সংখ্যালঘুরা নয়, সেখানকার যারা বিরোধী দল রয়েছেন তারাও কিন্তু সমানভাবে সেই অশান্তির শিকার বা সেই সমস্যার শিকার হচ্ছেন, যেমনটা দাবি করছেন এখানকার মানুষ বা বাংলাদেশের মানুষ।
কম আছে, অনেক কম আছে। কেননা এখন সত্যি কথা বলতে যেহেতু বাংলাদেশে স্থায়ী কোনো সরকার নেই, তার জন্য আমাদের india গভর্নমেন্ট বাংলাদেশের মানে যাত্রীদেরকে এখন ভিসা দিচ্ছে না, শুধু মেডিকেল ভিসা দিচ্ছে। সেই পারপাসে এখন যাত্রী কম আছে, শুধু মেডিকেল জন্য না কম চলছে এখন। শুধু আমাদের আহ দেশ ট্রাভেলস, শ্যামলী পরিবহন, এনআর আর সৌহার্দ্য চলছে, আর গ্রিন লাইন যেরকম রয়্যাল চলছে না, বা সৌদিয়া চলছে না, বা লিটন ট্রাভেলসের গাড়ি চলছে না, যাত্রী নেই, কি করে চালাবে?
না, যাওয়া আসাতে সমস্যা নেই, বিষয় তো আগে করছিলাম, সেজন্য ওই টুরিস্ট ভিসা লাগাইছি, দেশে এখানে বেরিয়ে যাবো আর ট্রিটমেন্ট করে গেলাম, ভালো লাগছে।
দেশের অবস্থা কেমন? আপনি কেমন দেখছেন?
দেশের অবস্থা তো এখনো বলা যাচ্ছে না, এখন তো ডক্টর ইউনূস স্যার যেভাবে দেশ চালায় সেভাবে চলবে।
এখন তো কোনো সরকার নেই।
আমাদের দেশের আছে মোটামুটি, যেহেতু রাজনৈতিক সরকার নাই, এখন একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে চলতেছে, এটা স্বাভাবিক হয়ে যাবে আশা করি। এটা বেশি দিন থাকবে না, তেমন একটা মোটামুটি আছে, ভালো আছে বা খারাপ মিক্স টোটালি।
রাস্তাঘাট
হ্যাঁ, ভিসা টিসা বন্ধ, এই জন্য তো অসুবিধা হচ্ছে, অনেক রোগী টুগী যাচ্ছে না। আমাদের ছিল বিধায় আমরা আসতে পারছি, আবার যাইতে পারছি। এখন ভিসা, নতুন ভিসা না হলে তো মানুষজনের অনেক সমস্যাই হবে।
ওখানে দেশে অসুবিধা, দেশে ভিসা দিচ্ছে দিচ্ছে না।
না, দিচ্ছে না তো, দিচ্ছে এটা তো ওই পাঁচই আগস্টের আগের দিকে
কতদিন হলো ভিসা বন্ধ দেশে? আপনারা এই যে আসছেন, আগে থেকে ছিল,
আমরা তার সপ্তাহখানিক আগে ভিসা পেয়েছিলাম আর কি, সেই ভিসাটাই ইদানিং কাজে লেগে আমাদের।
রাস্তাঘাট তো ফাঁকা, লোক নাই তো, লোক তো আসার ই নেই, লোক তো নাই। বাংলাদেশ থেকে লোক খুব কম, অনেক কম লোক আসে।
লোক কম আসছে।
ই নেই তো, ওই যে আপনার কি বলে ভিসা নাই তো, ভিসার টাইম তো, ভিসা তো দিতেই আছে না, এখন তো টোটাল বন্ধ না ভিসা, এই জন্য লোক তো নাই।
আপনি কদিনের জন্য এসেছেন?
আমি আমার ভিসার টাইম আছে আরো সতেরো দিন, কিন্তু এর মধ্যে হয়তো আমি চার পাঁচ দিন থাকবো,
আচ্ছা, তারপর তো আবার নতুন করে করতে হবে ভিসা, পাবে কি?
আবার করতে হবে, কিন্তু ভিসা মনে হয় না এই মুহূর্তে না।
সবটা মিলিয়ে এই পরিস্থিতি কবে সঠিক হবে বা কবে আবার বাংলাদেশ বা ভারতের সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ফিরে আসবে, তার জন্য কার্যত বাংলাদেশের যারা নাগরিক তারাও কিন্তু অপেক্ষা রয়েছেন, এমনটাই কিন্তু সার্বিক চিত্র থেকে স্পষ্ট। ক্যামেরায় সুব্রতর সঙ্গে সঞ্জনা, R PLUS NEWS, Kolkata.